ভরণশয়ে শেষের দিকে, মাটি করারও শেষে বিশাল একটা পুকুর।
পুরো এরিয়া হলো আট, মানে ছেলে নাই, খালি দুটো মেয়ে।
কি আছে না এই পশু পাখির মধ্যে বলে কি চব্বিশ বছর হলে আমাদের উদ্যোক্তা, আমাদের প্রবীণ উদ্যোক্তা ভাই এই জায়গাতেই বসবাস করছেন।
এই যে এই যে বাই এই বাইপাস রাস্তা হচ্ছে না।
আসসালামু আলাইকুম স্মার্ট কৃষক, কেমন আছেন? স্মার্ট দর্শকও বলতে পারি, কারণ আমার যেগুলো দর্শক আছে সবই স্মার্ট দর্শক, অনেক বয় তারা। তো আজকে এসেছি মাটি গড়ার শেষের দিকে, ভরণশয়ের শুরুতে, অর্থাৎ ধুনট বগুড়ার বাইপাস সংলগ্ন একটি রাস্তার একটু কয়েকটি জমি রয়েছে, সেই জমি পার হয়ে বিশাল একটা আয়তনের পুকুর দেখছি। তার সঙ্গে আমরা কথা বলে আপনাদেরকে জানাবো এখানে কত বিঘা বা কত শতক হবে জমি। বিশাল একটা ঘের দেখছি, অনেক সুন্দর। এখানে একটু পানি কম দেখছেন, বর্ষা সিজন আসলে এগুলো তলিয়ে যায়। তো তার সঙ্গে আমি কথা বলে আপনাদেরকে জানাবো এবং তার মাছ চাষে কতটা আয় আসছে, কতটা লসের সম্মুখীন হতে হচ্ছে, আসলে মূল মূল বিষয় তার সঙ্গে আমি কথা বলে আপনাদেরকে জানাবো। তো সকলকে স্বাগত জানাচ্ছি কৃষক ও খামারের চিত্র চ্যানেলের ভিন্ন আরও একটি পর্বে এবং নিয়ে নিল এগ্রো ফার্ম অ্যান্ড স্মার্ট ওয়ানের ভিন্ন আরও একটি পর্বে। আজকে তো আমি দেখাবো এই চিত্রটাই, বিশাল আয়তনের পুকুর। তো বেশি কথা না বাড়িয়ে উদ্যোক্তার সঙ্গে আমরা কথা বলবো, আসুন আমার সঙ্গে। দেখছেন বিশাল একটা ঘের, ক্যামেরাটা একটু ওই পাশে দেই। আচ্ছা বিশাল। আচ্ছা আপনারা আমার সঙ্গে আসুন, আমি সেই উদ্যোক্তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আপনারা আমার সকলে সুপরিচিত উদ্যোক্তা, তার সঙ্গে প্রবীণ উদ্যোক্তার সঙ্গে আমি আপনাদেরকে পরিচয় করে দিব।
হায় রে আমার মন মাতানো দেশ,
আবার এই পাশে আমরা দেখছি বাঁশ রয়েছে, কেন যে দিয়েছে, নৌকা নাকি এটা? এটা বোধহয় নৌকা ছিল। আচ্ছা আসুন,
নয়ন ভরে না তোরে এত ভালোবাসি তো।
বিশাল একটা পুকুর, মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দৌড় দিতে মিনিমাম এক মিনিট তো লাগবেই। কিন্তু পানি আছে, যদি শুকনো থাকতো তাহলে একটু কম সময় লাগতো, যেহেতু পানি আছে মিনিমাম তিন চার মিনিট লাগবে পানির জন্য।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে এত ভালোবাসি তো।
মাছ দেখছেন, অসাধারণ ভিউ।
সরে গেল তুমি খাইছি তো আর আবার
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
দেখি আমাদের উদ্যোক্তা সাহেব কই। এটা মনে হচ্ছে একটা সুঠাম দেহের গড়ান। এই জায়গা দিয়ে যে উদ্যোক্তা বৃষ্টির দিনে কেমনে নামে আমি বুঝতে পারছি না। এখন তো শুকনো দিন, আমার তাই তো আমার উঠতে নামতে ভয় করছে, মানে বিশাল একটা জনপদ, এদিক দিয়ে আসা একটা রিস্কের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
উদ্যোক্তার সঙ্গে আমি কথা বলবো।
হ্যাঁ না রাস্তা করে দাও, খুব
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো বসে আসি ভালো
আলহামদুলিল্লাহ। আসলে বয়সে বড় হলেও সম্পর্কে কিন্তু আমরা কিন্তু ভাই ভাই।
ভাই। হ্যাঁ দাদা
আচ্ছা একটু এই পাশে আমরা তো এলাম আপনার এই মৎস্য খেতে।
হ্যাঁ,
এখানে কত বিঘা আয়তনে এই মৎস্যটা চাষ করছেন?
আমার পুরো এরিয়া হলো আট
একটু জোরে বলবেন। আট বিঘা।
আট বিঘা, আট বিঘা বিঘা।
বিঘা।
হ্যাঁ,
এটা কি ঘর? কুড়ে ঘর এটা?
এটা এই পাহারা দিই, মাছ পাহারা দিই।
ও, সারা রাত দিন এখানেই থাকে, চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, আট দিন চব্বিশ ঘন্টা থাকি অল টাইমে। হ্যাঁ
আচ্ছা, এই জায়গাতে একটু এই পাশে আসুন।
হ্যাঁ
সেটা হচ্ছে আপনার এই মাছে এখানে কি কি মাছ রয়েছে?
হ্যাঁ, এখানে আছে সব ধরনের মাছই আছে, মানে জাপানি আছে, সিলভার আছে, বিকেট আছে, সব আছে, ব্ল্যাক কাপ আছে, খালি পাঙ্গাস।
পাঙ্গাস নেই। আচ্ছা, এখানে কত হাজার মাছ হবে আনুমানিক?
আমি মানে এখানে মাছ একবার বেচছি তো, একবার আট লাখ টাকা মাছ বেচছি।
আচ্ছা,
এখনো যে মাছ আছে এখনো মানে পাঁচ পাঁচ লক্ষ টাকা মাছ আছে, পাঁচ লক্ষ টাকা মাছ আছে।
মাশাআল্লাহ, এর ভিতরে আছে।
পানি হলে পানি নাই, কিন্তু মানে পানি করতে পারলে মানে গভীরতা।
জি, একটু জোরে বলবেন আমাদের দর্শক।
হ্যাঁ,
এই পাশে আসুন, এই পাশে একটু ভালো আছে। যে আমাদের এই ভাই এই পর্যন্ত খাওয়া দাওয়া করেনি, আমরাও করিনি, তবে ভাই একটু করলো যে একটু ভিডিও করে দাও, আমরা ভিডিও করে দিচ্ছি। তো আপনার এখানে বিশাল একটা এরিয়া দেখছি, এটা কি আপনার নিজস্ব ভাই?
নিজস্ব নিজস্ব।
নিজস্ব, নিজস্ব।
হ্যাঁ,
এটা কি আপনার একাই?
না একাই, কোনো অংশীদার নেই, কোনো অংশীদার নেই না।
কোনো অংশীদার নেই, ভাইয়েরও নেই। এটা কি আপনি ক্রয় করছেন না বাপের?
এটা ওই মানে বাপের পাশে অর্ধেক আর অর্ধেক আমার কেনা ক্রয় করা।
অর্ধেক আপনার কেনা।
হ্যাঁ,
তাতে কেমন দেখছেন, এটাতে বাৎসরিক কেমন আয় আসছে?
ব্যাপারটা ভালোই হয়, মানে দেখা যায় যে এক্সেস থাকে প্রতি বছর, মানে খাওয়া খরচা বাদ দেওয়া প্রতি বছর দেড় লাখের মধ্যে।
দেড় লক্ষ টাকা প্রতি বছর থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো অনেক টাকা, এত টাকা কি করে? ও আচ্ছা আচ্ছা, মানে এটা একটা বিশাল জনপদ। এই সাইডে আমরা কলা গাছ দেখছি, এগুলো কি আপনারই ভাই?
হ্যাঁ, কলা গাছ আমাদের।
আচ্ছা, এই পাশে আমরা পেয়ারা গাছও দেখছি। আচ্ছা, এখানে কি কাজ কি আপনি একাই করেন?
না, এখানে একাই করে।
একাই?
হ্যাঁ
এত বড় বিশাল একটা আয়তনের পুকুর আপনি একাই দেখেন?
হ্যাঁ, একাই দিকে, একাই দিকে।
কি বলেন, এটা সম্ভব?
মানে রাত চব্বিশ ঘন্টা অল টাইমে সময় সব থাকে।
এখানে চোর ডাকাতের কেমনই ব্যাপক।
হ্যাঁ, সেদিন তো পাহারা দিই না ভাই, মানে সারা আমার ঘুম পাই না, সারা অল টাইম চাউল থাকে, দিনে ঘুম
আপনি একা একা থাকেন, ভয় পান না? মানে সাহস হয়ে গেছে, দিনে ঘুম পারেন। ও, এখন তাহলে আপনার ঘুমের টাইম, আমরা ডিস্টার্ব করলাম।
না না, খাওয়া দাওয়া করে ঘুম পাই, সমস্যা নেই, খাওয়া দাওয়া করে
ও আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিন আসলে পানি কত দূর ওঠে?
বৃষ্টি মানে মানে এই এই কোন পানি দেখতে হ্যাঁ, ভরা একবার ভরা
এই পর্যন্ত একদম তলিয়ে যায়। আচ্ছা, নৌকা দেখছি এই পাশে, নৌকা দিয়ে কি করে খাদ্য দেন?
নৌকাতে খাদ্য দেয়, নৌকা একদম। হ্যাঁ,
আচ্ছা, কলা গাছ থেকে কেমন হারভেস্ট করে? হ্যাঁ, কলা। আপনার আপনার ছোট ভাই, আপনার ছোট ভাই বাবুলো তো অনেক কলা চাষ করছে দেখছি আপনার।
মানে বেনিফিট আছে। হ্যাঁ, না ওই ওই ভালোই কলা পাওয়া যাবে, কিন্তু কিন্তু আমার এই কলাগুলো না মানে বৃষ্টি কলা তো, এই কলাগুলো চুরি হয়ে যায়, কলার পাতা থাকে না, পাতা কাটতে ছাগল কাটতে নিয়ে যায়, নিয়ে যায়, এই কলা পোকা নষ্ট হয়।
হ্যাঁ, অনেক টাকা বিক্রি করছে, অনেক টাকা লাভও করছে। ছাগল আলাদাই। আচ্ছা, আপনার এই জায়গাতে রান্না করে কি?
এই রান্না হঠাৎ মনে করি সপ্তাহের মধ্যে একদিন হয়তো দেড় দিন হয়তো বাইরে বের করলাম না, রাতে তারপর আসলাম ভাত নিয়ে।
ও ও তাহলে আপনি খুব পরিশ্রমী লোক দেখছি, খুব পরিশ্রম।
হ্যাঁ, খুব পরিশ্রম হয়। হ্যাঁ
আচ্ছা, এ বছর আপনার এই পুকুর থেকে কতটুকু হারভেস্ট করতে পারবেন আল্লাহ দিলে?
হ্যাঁ। গত বছর করছিল, মানে গত বছর মানে খরচা হয়েছে মানে আট লাখ টাকা খরচ করছি।
আচ্ছা, জি, আট লক্ষ টাকা, এত টাকা?
হ্যাঁ, আর মাছ বেচা হচ্ছে বিশ লক্ষ টাকা।
আচ্ছা, বিশ লক্ষ, তাহলে আপনার বারো লক্ষ টাকা কি লাভ, মানে খাদ্য খরচ আছে?
হ্যাঁ, ব্যবসা হয়েছে না, না বারো লাখ টাকা ব্যবসা হয়েছে, মানে আট লাখ টাকা খরচ করে বিশ লাখ টাকা মাছ বেচি, তাহলে বিশ লাখ টাকা আট লাখ বাদ দিলে বারো লাখ টাকা ব্যবসা হবে এক বছরে।
ও, তাহলে তো অনেক টাকা দেখছি আপনার।
হ্যাঁ
আপনার এই এত বিশাল একটা পুকুর দেখছি, ক্যামেরাটা একটু ওইদিকে দেই।
হুম
এত বিশাল বড় আয়তনের পুকুর থেকে আপনার যে মাসে যে বছরে যে দেড় লক্ষ টাকা থাকছে, তো এইগুলোকে আবার কি এর ভিতরে হারভেস্ট করছেন না কি করছেন?
হুম। না, গরু ছাগল জমি কিনি।
ও ও তাহলে আপনার ই আছে, বাসায় কি কি আছে?
হ্যাঁ, আমার ছেলে নাই, খালি তো মেয়ে। মেয়ে পশুর মধ্যে গরু আছে, তারপর ছাগল আছে, হাঁস হাঁস মুরগি আছে।
না, এই পশু পাখির মধ্যে। আচ্ছা আচ্ছা, এগুলো খাদ্য কে জোগাড় করে?
এমনি খাদ্য আমি নিজে কিনি।
না দেখাশোনা কে করে?
ওই দেখো আমার বাড়ি এলে করে।
ও, আমাদের সেই শ্রদ্ধেয় ভাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা ভাবে।
ও, তো দর্শক বিশাল একটা। আচ্ছা, আমি একটা কথা ভুলিনি, সেটা হচ্ছে আপনার এটা ওষুধ পাতিটা কি দিতে হয়?
হুম। ওষুধপাতি মানে বিভিন্ন রকম ওষুধ দেয়, ভিটামিন দেওয়া নাকি, তা ওই মাছের যত কোনো ব্যায়াম না আসে সে ওষুধ দেওয়া নাকি, বিভিন্ন রকমের ওষুধ আছে, মানে ওই যে ডাক্তাররা এসে এসে মানে
জি, একটু জোরে। ডাক্তার মৎস্য কর্মকর্তারা কি এখানে কি আসে?
আসে আসে এসে আসে
স্যাররা আসে, এসে তারা কি করে এখানে?
আসে এসে পানি পরীক্ষা করে দেখে, তার মাটি পরীক্ষা করে দেখে যে মাছ অসুখ মরে কি না।
মাছ এই এই পানিতে পরিবেশে মাছ রাখা সম্ভব হচ্ছে কি না?
হ্যাঁ হ্যাঁ, মানে পানি পানি মাটি পরীক্ষা করে দেখে দেখে মানে সমস্যা কি, দেখে সমস্যা দেখে চেক করে তারপর ওষুধ পাই।
মাছ রাখা যাবে না? জি জি জি। কিন্তু মাছ কিন্তু আমরা অতটা দেখছি না, কিন্তু আপনি বলছেন এখানে অনেক মাছ, মানে পানিটা কি একটু বেশি?
পানি বেশি, পানি বেশি, পানি বেশি।
এটা কি বালু মাটি দেখছি?
হ্যাঁ ভালো।
আচ্ছা, খরার সিজন আসলে পানি আপনি কোথা থেকে আনেন?
না, পানি শুকায় না, তেমনি থাকে, শুকায় না, পানি কমে যায় কিন্তু মানে খরার সিজন বাদ দেওয়া যায় না, পুর ভরাটা হয়ে যায়, পাড় চলে না।
শুকায় না? জি। বৃষ্টির সিজনে আসলে কি আপনার কি সমস্যা হয়? পাট তলে না?
না,
তাহলে আমাদের এই উদ্যোক্তা, আচ্ছা উপর দিয়ে জাল কেন দিয়েছেন?
জাল দিছে যে মানে ওই মাছ মাছ রাঙা পানি কামড়ি পড়ে মাছ ধরে, ছোট মাছ ধরে।
মাছ ধরে? আচ্ছা, বলেন কি, অনেক সুন্দর কথা।
হ্যাঁ,
আর বাঁশ কেন দিয়েছেন?
মাছ দিচ্ছে যে চোর চোটকা জাল দুলতে মাছ মারে, মাছ দিলে খাওয়া দিয়ে পারবো না, তোড়ে মারে পারবো না, মাছ মারতে পারবো না, সেই
জি জি জি। আচ্ছা আচ্ছা, আপনার এখানে শুধু আপনি কি এখন কি একাই আছেন?
আমি একাই আছি, একাই।
ও, আমরা দেখলাম আর কারোর কাছে কথা বলা যাবে কিনা।
না, আমি একাই, আমি একাই, আমি এখানে দায়িত্ব একাই আছি।
ও, একাই। আচ্ছা, গোসলও করেন এই জায়গাতে?
হ্যাঁ, গোসল।
এই জায়গাকার জনমানুষের পরিবেশটা কেমন, মানে মানুষ কেমন ব্যবহার করে আপনার সঙ্গে?
হুম। না, ব্যবহার খারাপ করে না, মানে ভালোভাবে।
ভালো। আপনার বাড়ি তো অনেক দূরে, এই পাশে এসে মাছ চাষ, এটা মাথায় কেমন কেমনে এলো?
হ্যাঁ হ্যাঁ। এটা এটা না, এটা মানে ওই মানে আমি এবার না ওই যে যারা মাছের ব্যবসা করে তার সাথে সাজেশন নিয়ে পরামর্শ করে মোর কাছে, অর্থাৎ ওই যে কালারপাড়া না, এটা পুরোটা আসতে হলে দুই মানে চব্বিশ বছর পুর কাটছি।
জি, শৌখিন থেকে না বাণিজ্যিক থেকে? আচ্ছা, ও এই পুকুরটা আগের ছিল না, বর্তমানে খোঁড়া হয়েছে। চব্বিশ বছর হলে, চব্বিশ বছর হলে কি আপনি এই জায়গাতেই থাকেন?
হ্যাঁ, দুই হাজার সালে। হ্যাঁ, এই চব্বিশ বছর
বলে কি চব্বিশ বছর হলে আমাদের উদ্যোক্তা, আমাদের প্রবীণ উদ্যোক্তা ভাই এই জায়গাতেই বসবাস করছেন।
এই যে এই যে বাই এই বাইপাস রাস্তা হচ্ছে না, এই রাস্তা দুই হাজার সালে রাস্তা হচ্ছে, এই রাস্তার মাটি বিক্রি করে পুকুর কাটছি।
জি জি জি। আচ্ছা,
এই রাস্তার বয়স,
তখন কি পুকুরটা কি এত বড়ই ছিল?
হ্যাঁ মানে আবাদের জমি ছিল, আবাদের জমি কাটে পুকুর কাটে।
ও মানে এই জায়গাতে যেরকম জমি দেখছি।
হ্যাঁ আবাদের জমি ছিল, জমি জমি কাটে
আচ্ছা আচ্ছা, এই মাছ চাষের আগে কি চাষ করেছেন?
আবাদ করছি, ধান পাটের আবাদ করছি।
তাতে ওটার থেকে এটাতে কেমন প্রফিট আসছে?
ওটার থেকে এটা মাছের আবাদে লাভ বেশি।
এটাতে লাভ বেশি, কিন্তু এটা তো অনেক ধৈর্য ধরতে হয়।
হ্যাঁ ধরতে হয়।
কত মাস পর পর মাছ বিক্রি করা যায়?
এটা বছরে তিনবার চারবার মাছ বাহির।
বছরে তিন চারবার।
হ্যাঁ
ও, তাহলে আপনার মাছ বাৎসরিক আয় দেড় লক্ষ টাকা থাকছে।
হুম,
শুধু আপনি এই মাছের ভিতরে হারভেস্ট করছেন না গরু ছাগলের ভিতরেও এই টাকাটা?
ওই মানে ওই গরু ছাগল করি, তাতে মানে আবাদ বহত করি, তারপর হাঁস মুরগি পালি।
ও আচ্ছা, সবই পালন করেন আপনার। আচ্ছা, আপনার বাসায় একদিন যাব, গিয়ে আপনার খামারটা ভিডিও করবো।
হ্যাঁ আচ্ছা
তো আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করছি।
আচ্ছা হুম
আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করবো।
হুম
আপনি ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনার ব্যবসাকে বারাকা দান করুক, এই বলে আমি আমার কথা শেষ করছি।
আচ্ছা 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 ওয়ালাইকুম আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন। দর্শক, সফল উদ্যোক্তা আর সফল মৎস্য খেতে এসেছিলাম। বিশাল একটা কৃষি খামার দেখছেন, কৃষি খামারের উদ্যোক্তা আমাদের সেই শ্রদ্ধেয় প্রবীণ উদ্যোক্তা, নামটা যেন কি? ফরিদ। ফরিদুল ইসলাম ভাই। এটা বয়সে বড় হলেও কিন্তু ভাই হয় আমাদের পারিবারিক সম্পর্কে। আসলে পারিবারিক সম্পর্কে আমি ভাইটা বললাম, তো সমস্যা নেই, মুসলমান এক মুসলমান ভাই ভাই হয়। তো তার চিত্র আমি তুলে ধরলাম। দেখছেন বিশাল একটা ঘেরের, ক্যামেরাটা একটু ওই পাশে দেই। তো এই চিত্রটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম এবং তাদের বাৎসরিক আয়, মাসিক আয় কেমন আছে এই বিষয়ে আমি জানলাম, মাসের রোগ প্রতিরোধ সম্পর্কে জানলাম। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।